তো আজকে আমাদের বিলের মধ্যে চলে আসলাম, দেখতে অনেক সুন্দর লাগতেছে আসলে। এই আবহাওয়া পরিবেশ অনেক সুন্দর আসলে, ভালো লাগতেছে, অনেক শান্তির জায়গা দেখতে পাচ্ছেন, অনেক শান্তির জায়গা, গ্রাম অঞ্চল, দেখতে অনেক ভালো লাগে। এখানে হচ্ছে ক্ষেত আছে, পেলন আছে, এটা হচ্ছে পেলন গাছ, দেখতে পাচ্ছেন পেলন গাছ, এটা পেলন গাছ, এই এটা হচ্ছে পেলন গাছ, অনেক ভালো লাগে। এটা হচ্ছে সেজনা, সেজনা পাতা, সেজনা গাছ, অনেক ভালো লাগে। এটা ডায়াবেটিসের জন্য অনেক কাজে আসে সেজনা পাতা, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। হুম, আসলে অনেক সুন্দর সবুজ শ্যামল গাছ, খুব ভালো লাগে।